হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন বাদে আমি এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে গল্পটি পাঠ করব তার নাম সাহেব ও বাঙালি, লিখেছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। এখানে যে বাঙালির কথা তিনি লিখেছেন, তিনি যে সে মানুষ নন, তিনি হলেন আমাদের জাতির আদর্শ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার মতন এমন নিষ্ঠাবান পণ্ডিত পুরুষ আমাদের বাঙালি জাতির আদর্শ। তাহলে চলো এবার শুরু করি আজকের গল্প সাহেব ও বাঙালি। মার্শাল সাহেবের অফিস। সাহেব টেবিলে বসে কাজ করছেন। বিদ্যাসাগর এসে প্রবেশ করলেন। পায়ে চটি, গায়ে সাদা চাদর। সাহেব সসম্ভ্রমে তাকে সংবর্ধনা করলেন। সাহেব বাংলা ভাষা শিখেছেন, শুদ্ধ সাধু ভাষা বলেন, ক্রিয়াপদও প্রায় সাধু ভাষা, কখনো কখনো চলিত। দ স্থানে ড, ত স্থানে টপ ইত্যাদি উচ্চারণের কিছু দোষ আছে। মার্শাল সাহেব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্দেশ্যে বললেন, নমস্কার নমস্কার, আসুন পণ্ডিত। বিদ্যাসাগর মহাশয় বলিলেন, আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি। তারানাথ তর্ক বাচস্পতি মহাশয় কাজে যোগদান করেছেন, আপনার অনুগ্রহ না হলে এটা হতো না। মার্শাল, আমি কিন্তু আশ্চর্যান্বিত। আপনার মতো এরূপ মহত্ব দুর্লভ। আমি স্থির করিয়াছি আপনাকে সংস্কৃত কলেজের অধ্যক্ষের পদে নিযুক্ত করিবার জন্য যথাসাধ্য চেষ্টা করিব। আপনি স্বীকৃত? বিদ্যাসাগর, আমি সংস্কৃত কলেজের ছাত্র। আমার অনেক অধ্যাপক সেখানে এখনও শিক্ষকতা করছেন। সেখানে কি আমার? মার্শাল, না না, এবার আমি কোনো কথা শুনতে চাই না পণ্ডিত। আপনার মতো লোককে পুরস্কৃত করিবার সৌভাগ্য হইতে এবার আমাকে বঞ্চিত করিবেন না। এবার আমি নিজের মতো চলিব। বিদ্যাসাগর, আপনি যদি সত্যই আমাকে পুরস্কৃত করতে চান তাহলে। মার্শাল সাগ্রহে, উত্তম, বলুন আপনার অভিপ্রায় কী? বিদ্যাসাগর, আমাদের দেশে স্ত্রীশিক্ষা বিস্তারের জন্য কাজে যদি আমাকে লাগিয়ে দেন তাহলে আমি বড় সুখী হই। মার্শাল আনন্দের সঙ্গে, আপনি এখন সংস্কৃত কলেজের প্রিন্সিপাল হন। ক্রমশ নতুন স্কিমে যে ইন্সপেক্টরের পদ সৃষ্টি হইবে তাহাতেও আপনাকে নিযুক্ত করিবার চেষ্টা করিব। মিস্টার বিটন আপনার উপর খুবই সন্তুষ্ট আছেন। স্ত্রী শিক্ষা বিস্তার সহজেই করতে পারিবেন। নতুন স্কিমে ইন্সপেক্টরের নতুন বিদ্যালয় স্থাপনের অধিকার থাকবে।
বিদ্যাসাগর, তাহলে তো ভালোই হয়। মার্শাল সহাস্যে, আপনার নিকট আমি আজ একটা অনুরোধ করিতে ইচ্ছুক। বিদ্যাসাগর, কি বলুন? মার্শাল, অনুরোধটি শুনিবার পূর্বে আপনি একটি কথা ভাবিয়া দেখুন, যে সব সিভিলিয়ান ছাত্র আপনার নিকট বঙ্গভাষা অধ্যয়ন করে তাহারা আপন আত্মীয় স্বজন ছাড়িয়া কত দূর দেশ হইতে আসে ভাবিয়া দেখুন। বিদ্যাসাগর, তা তো জানি। মার্শাল, আরও ভাবিয়া দেখুন, তাহারা চাকরি করিবার জন্য কত কষ্টে সমুদ্র পার হইয়া এই গরম দেশে আসে। আপনি যদি তাহাদের প্রতি একটু সদয় না হন তবে বেচারারা মারা যায়। এই আমার অনুরোধ। বিদ্যাসাগর অনুরোধের তাৎপর্য বুঝতে না পেরে বিস্মিত হলেন। বিদ্যাসাগর, আমি তো যথাসাধ্য চেষ্টা করি তাহাদের সাহায্য করতে। আমার অধ্যাপনায় কি আপনারা সন্তুষ্ট নন? মার্শাল, না না, আপনার অধ্যাপনা খুবই সুন্দর, সব রকমে উৎকৃষ্ট, তাহা আমি সম্পূর্ণরূপে জানি। উহারা আপনার মতো শিক্ষক সৌভাগ্য বলে লাভ করিয়াছে। আমি সে কথা বলিতেছি না, আমি আপনাকে কেবল একটু নরম হইতে অনুরোধ করিতেছি। বিদ্যাসাগর, তার মানে? মার্শাল, আমি নিশ্চয়ই বলিব পরীক্ষক হিসাবে আপনি বড় শক্ত, পরীক্ষায় ফেল করিলে কিন্তু বেচারিদের চাকরিতে। বিদ্যাসাগর, যে পাশ করিবার উপযুক্ত নয় তাকে আমি কি করে পাশ করিয়ে দেব? মার্শাল, উহাদের অবস্থা চিন্তা করিয়া একটু যদি। বিদ্যাসাগর, ওটি আমার দ্বারা হবে না, আপনারা অন্য লোক দেখুন তাহলে। মার্শাল শশব্যস্তে, না না না, আপনি অন্য কিছু মনে করবেন না, ইহা শুধু অনুরোধ মাত্র। আপনি যদি রক্ষা করিতে না পারেন আমি মোটেও দুঃখিত হইব না। বিদ্যাসাগর, যার যোগ্যতা নেই তাকে পাশ করানো মানে বিশ্বাসঘাতকতা করা, তা আমি পারব না। মার্শাল, বেশ, আপনার অভিরুচি অনুসারেই চলুন, আমি এ বিষয়ে আর কিছু বলিতে চাই না। উভয়েই কিছুক্ষণ নীরব রইলেন। বিদ্যাসাগর, আমিও আপনার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি। মার্শাল, কি বলুন? বিদ্যাসাগর, ছুটি চাই, আমার ভাইয়ের বিয়ে, মা বাড়ি যেতে লিখেছেন। মার্শাল, ছুটি কত দিনের? বিদ্যাসাগর, অন্তত 3-4 দিনের। মার্শাল, তা তো অসম্ভব, কলেজের কাজকর্ম চলিবে কীরূপে? বিদ্যাসাগর, কিন্তু আমাকে যেতেই হবে, বিয়ে ছাড়া আমার নিজেরও একটু দরকার আছে বাবা মায়ের কাছে। মার্শাল, খুব জরুরি? বিদ্যাসাগর, হ্যাঁ জরুরি, তাদের জিজ্ঞাসা না করা পর্যন্ত আমি একটা কাজে হাত দিতে পারছি না। মার্শাল বিস্মিত, আপনি কি এখনও সকল কার্য তাহাদের অনুমতি অনুসারে করেন?
বিদ্যাসাগর, সকল কার্য করি না, কিন্তু এই কাজটিতে হাত দেওয়ার আগে আমি তাদের পরামর্শ নিতে চাই। মার্শাল, এমন কি কাজ? বিদ্যাসাগর, বিধবা বিবাহ। মা বাবা যদি আপত্তি না করেন তাহলে এ নিয়ে আন্দোলন করব আমি। বিধবা বিবাহের শাস্ত্রীয় প্রমাণাদি আমি আগেই বাবার কাছে লিখে পাঠিয়েছি, তিনি এখনও উত্তর দেননি। মার্শাল, আপনার এ চেষ্টা খুবই প্রশংসাযোগ্য, কিন্তু ডাকযোগেই তো আপনি তাদের উত্তর পেতে পারবেন। বিদ্যাসাগর, আমি এর জন্যই ছুটি চাইছি নে, আমার ভাইয়ের বিয়ে, সেই জন্যই ছুটি চাই। মার্শাল, আমি খুবই দুঃখিত, ছুটি দেওয়া এখন চলিবে না, কাজের বড়ই ক্ষতি হইবে। বাইরে ঢং ঢং করে ঘণ্টা বাজল। বিদ্যাসাগর উঠলেন। বিদ্যাসাগর ক্লাসে ঘণ্টা পড়ল, উঠি তাহলে। মার্শাল, আচ্ছা, আমি খুবই দুঃখিত পণ্ডিত। বিদ্যাসাগর চলে গেলেন। মার্শাল সাহেব অফিসের কাজকর্ম করতে লাগলেন। বিদ্যাসাগর আবার প্রবেশ করলেন। বিদ্যাসাগর, আমি ভেবে দেখলাম আমাকে যেতেই হবে। মার্শাল, ছুটি না দিলেও যাইবেন? বিদ্যাসাগর, হ্যাঁ, চাকরি ছেড়ে দিয়েই যাব। মার্শাল, কি মুশকিল, তাহলে তো ছুটি দিতেই হয়। সহাস্যে বলিলেন, কলেজের কাজ অপেক্ষা বিবাহের নিমন্ত্রণটাই আপনার নিকট বড় হইল? বিদ্যাসাগর, নিমন্ত্রণ বড় নয়, মা ডেকেছেন, সেটাই বড়। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প সাহেব ও বাঙালি। এখানে আমরা দুটি চরিত্রকে দেখতে পাই, সাহেব হিসাবে মার্শাল সাহেবকে ও বাঙালি হিসাবে বিদ্যাসাগরকে। এই গল্পে সাধু ও চলিত দুই ভাষারই একত্রে ব্যবহার করা হয়েছে। গল্পটি কেমন লাগলো কমেন্ট সেকশানে এসে অবশ্যই জানিও। ফিরে আসবো পরের গল্প নিয়ে, ততক্ষণের জন্য বিদায়।